এই নাও। যাও ওর কাছে যাও দেখি একটু। সেদিন যে ছাঁচটা বানিয়েছিলাম, আজকে সেই ছাঁচটাতেই পিঠে বানানো হচ্ছে। আমার ছোট ঠাকুরদা মারা যাওয়ার কারণে আমরা পিঠে বানাতে পারিনি বা খেতে পারিনি, তাই আমাদের ছোট ঠাকুরদা কাজ হয়ে যাওয়ার পরে আজকে পিঠেটা বানাচ্ছি। এইটা বেশ ভালো ফুটো ফুটো হয়েছে দেখো মা।
অল্প একটু পাতলা পাতলা হয়েছে, দিলাম। এটা দেওয়ার পরেরটা তো
উম হ্যাঁ
একটু গুঁড়ি দেওয়ার পরেরটা,
হ্যাঁ,
কিন্তু সে উঁচু উঁচু হচ্ছে না।
এই মেশিনে ভাঙানো না, তাই ও যদি ঢেকিতে হতো বা ছাদ এই শিলে বাটা হতো তাহলে ভালো ফুলতে হতো। মেশিনে ভাঙানোতে আর কি হবে।
আমি একবার দিছিলাম কিরম লাস্ট খোলা দিয়ে দেখবো না আগে এক খোলা দিয়ে দেখবো না, একটা মদে দিয়ে দিলেও মনে হয় হতো।
ময়দা দিয়ে? হ্যাঁ কি জানি।
আর মদে কাটা কাটা হয়ে যায়, এটা ঠিক আছে।
হুম, হতে পারে।
একবার দিছিলাম কিরে এরকম হয় না হয় না, কিন্তু ঠাকুমা আইছে আমাকে সরকারি আমার বিয়ের পর পর এরকম দুটো পিঠে নিয়েছে, আর সবে পিঠে হচ্ছে না, কি জ্বালাতন যা হচ্ছে কেনা সাজ। তারপরে ঘন ঘন করে গুলছি, গুলে এরকম হাত দিয়ে দিয়ে দিচ্ছে।
হুম হুম
ও বাবা দেখি হেয়ে ফুলে ফুলে উঠেছে, এরকম ফাটিছে ঘন ঘন পিঠে।
হুম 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 মোটা মোটা দেওয়াতে
হ্যাঁ কুচি কুচি করতেছে।
উঠবে, কোলে উঠবে, আর শুয়ে থাকবেন, অনেকক্ষণ শুয়ে আছে না। এইটা দিয়েই তোলা যাচ্ছে এইভাবে। কাঁচি, হ্যাঁ কাঁচি হলে ভালো হয়, তা কাঁচি নেই, তা কি করা যাবে।
তা তো
লাউ পাতা তো নেই, লাউ পাতা হলে ভালো হতো। একটু তেল মাখিয়ে নিলাম। উফ কি তাপ কাঠে আগুনে, আগুনের বিশাল তেজ, হাত পুড়ে যায়।
গরম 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 খাইলে বিকেলে গুড় দিয়ে দিয়ে খাইনি। দাদা কই গেল, চলে গেছে নাকি?
কি জানি।
হ্যাঁ বললো বিকেল খেয়ে নাই, খিদে তো পাইছে, দুজন দুজন করে খাও। ওপর দুধ আছে গোলা দিকে তো আছে, ওখানে দুধ গরম দিয়ে উপরে খোলা দিয়ে হবে সবাই আমি যে ধরনের দুধ করে খেতে বুঝলো, দুজন দুজন করে থালে নিয়ে নিয়ে একটুখানি গুড় দিয়ে দিয়ে খেয়ে নি, গরম গরম না খেলে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হবে, হ্যাঁ হবে।
গুড় দিয়ে দিয়ে খাও।
আও আগুন।
মানুষে পৌষ মাসে ছাঁচের পিঠে বানায়, আমরা মাস পৌষ মাস গিয়ে মাঘ মাসের শেষের দিকে বানাচ্ছি। এই ছাঁচটা বানানোর ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম, দেখেছো তোমরা। একটু হবে এখনো। এই মাটির ছাঁচটা শুকানোর পরে প্রথমে এটাকে লবণ দিয়ে ভালোভাবে পুড়িয়ে নিতে হয়। আস্তে আস্তে আগুন দিয়ে, খুব জোরে জাল দেওয়া যাবে না, তাহলে ছাঁচটা আর কি ফেটে যাওয়ার চান্স থাকে। প্রথমে লবণ দিয়ে পুড়িয়ে নিতে হয়, তারপরে তেল দিয়ে পুড়িয়ে নিতে হয়। অল্প একটু করে সরিষার তেল এভাবে মাখিয়ে নিয়ে সেটাকে আবারও ছাঁচটাকে আমাদের বেশ ভালোভাবে পুড়িয়ে নিতে হবে, তারপরে এটাতে পিঠে ভাজা যাবে। পোড়ানোর সময় আগুন অল্প দিয়েই পোড়াতে হবে, না হলে ছাঁচটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। একদম অল্প জালে অল্প জালে এটাকে পোড়াতে হবে। দেখি এবার মনে হয় হয়ে গেছে।
হয় না, একটু হবে, উঠছে না যার জন্য। আমার তো এই ছাঁচের পিঠের তলার দিকটা যদি একটু লাল লাল করকরে হয় তবে ভালো লাগে। তোমাদের কেমন ভালো লাগে অবশ্যই জানিও। আবার অনেকে আছে তলাটা করকরে হলে, লাল লাল হলে পছন্দ করে না, তারা সাদা সাদাই পছন্দ করে। উফ, আগুনের কি তাপ, এই রে পড়ে গেল।
এবার বোধহয় হয়ে গেছে। আগে আগে তুলে দিচ্ছি আমি।
মানে ভাই পছন্দ করে, তোমাকে গালে ম্যাচ আছে, এই ম্যাচে পছন্দ করে। আমার গালে কি বলে ম্যাচ আছে, দাগ আছে। ওর মার গালে আমার মার গালে।
সায়ন।
আমি কই আমার গালে কিছু দাগ আছে নাকি? আমার গালে কিছু দাগ নেই। হঠাৎ জল চলে আইছে আবার, দেখছো?
হুম।
দেখো ধুয়ে টুয়ে রেডি করছিলাম যে যাবো, যাই দেখি জল চলে গেছে, হয়ে গেল। ওটা ঘুম পড়াই দিয়ে পেয়ে গেলাম যে জল জল চাই না। ভালো আছে কেউ আছে
এখনো বুঝতে পারি না। সামনের বছর কব বাবা ওই খাবো, ওই বাবা ওই পিঠে খাবো, ওই বাবা ওই পিঠে খাবো, পিঠে খাবো।
ভাজি
সামনের বার বলতে পারবে, এবার আর কি সামনের বার বলবে, খাবে, বলবে প্রথম পিঠেটা আমায় দেবে।
তোমার একটু নিয়ে এসছো ভালো আছে। হ্যাঁ, কেমন লাগে?
আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি, দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওতে।
সকালে চপ দিয়ে আলু।
সরি সরি ভিডিও কেন, লাইভ।
দেখলে একটা।
আজকের লাইভটা এখানেই শেষ করছি।